আচ্ছা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে আসার কারণ হচ্ছে, এটা হচ্ছে আমার ক্লায়েন্টের মনে হচ্ছে বায়ারের facebook আইডি। সো আমি যে marketing কতটা জানি আপনাদেরকে ছোট্টভাবে এটা দেখাই। যদি আমার পেজটা আমি দেখাই যে আমি কতটা marketing জানি, ঠিক আছে? marketing এটা হচ্ছে আমার facebook পেজ আর কি। এটাতে ফলোয়ার আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এটার ভিতরে ফলোয়ার আছে হচ্ছে 40 জন ফলোয়ার আছে, আর ফলোয়িং আছে মাত্র 5 জন, ঠিক আছে? আর আমার ভিডিওটা এমন marketing করছি ইন্ডিয়াতে, আপনাদের প্রপারলি ইন্ডিয়াতে, যদি আপনারা ওই ইন্ডিয়াতে দেখেন তাহলে দেখেন 16,000 ভিউ আছে, বুঝতে পারছেন? যদি আমরা এই ভিডিওটা চালু করে এখানে যদি ইনসার্টে যাই তাহলে আপনারা ভালো মতো দেখতে পারবেন আর কি।
Hi guys, আসসালামু।
আপনারা এইখানে দেখতে পারবেন যে ভিডিওটার ভিউ কত হয়েছে আর কি। এই যে কন্টেন্ট, যদি আমার লাস্ট কন্টেন্টটাই যাই, এই যে লাস্ট কন্টেন্টটাই আপনারা দেখতে পারেন যে 16,000 ভিউ হয়েছে এখানে। এখানে আপনারা দেখতে পারেন 16,000 ভিউ হয়েছে, এই যে 16,000 ভিউ হয়েছে ভিডিওটাতে। আবার ইমপ্রেশন আসছে 377, আর হচ্ছে লাইক ক্লিক হয়েছে 377 জন। আমি মানে আমার WhatsApp বাটনটাই ক্লিক করছে আর কি, মোট ভিউ হয়েছে এতজন, বুঝতে পারছেন? এটা আরও উপরে চলে যাবে আর কি। আর দুদিন ধরে marketing একটু বন্ধ আছে, অনেক কাজের চাপ তো সেই কারণে আর কি। আপনারা আমাদের এই হচ্ছে আমরা marketing য়ের রিপোর্ট আর কি, বুঝতে পারছেন? আমরা চাইলে marketing করলে এর থেকে আরও হাজার হাজার ভিউ আমরা নিয়ে আসতে পারি, সমস্যা হয় না আমাদের কোনো। সো সবাই ভালো থাকবেন। আর যদি কারো কোনো ছোটোখাটো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।